তার আগে আপনি তিনটা বাক্য পড়ে নিবেন। আপনার জন্য যিনি রহমতের দরজা খুলে দিবেন তিনি কে? কয়টা? যেই পাঁচটা বিষয় প্রত্যেকটা নবীর উম্মতের জন্য, বিশ্ব নবীর প্রত্যেক উম্মতের জন্য বড় বেশি জানা প্রয়োজন এই বিপদের সময়ে। পাঁচটা বিষয় জেনে গেলে যিনি আমাকে আপনাকে রহমতের চাদরে বেষ্টিত করবেন তিনি কে? এক নম্বরে আমার ভাইয়ারা, ইমাম সাহেব হুজুর নামাজ শুরু করবে, তার আগে আপনি তিনটা বাক্য পড়ে নিবেন। আপনার জন্য যিনি রহমতের দরজা খুলে দিবেন তিনি কে? কয়টা বাক্য? জোরে কন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা বাক্য। এক নাম্বার বাক্য হলো আল্লাহু আকবার কাবীরা। একটু বলেন সবাই, সবাই বলেন, আবার বলেন, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। বলেন সবাই। তিন নম্বরে ওয়াসুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। কয়টা বাক্য হলো? এই তিনটা বাক্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা বাক্য একজন সাহাবীকে পড়তে শুনলেন নামাজের আগে। নামাজের সালাম ফিরিয়ে বিশ্ব নবী বললেন, কে পড়েছে একটু হাত উঠাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, আজিবতু লাহা ফুতিহাত লাহা আবওয়াবুস সামা। আমি বড় আশ্চর্য হয়েছি, এই বাক্যগুলা যখন সে বলেছে আমি তাকায় দেখি আল্লাহর আকাশের দুয়ারগুলা তার জন্য খোলা হয়ে গেছে। এই আমলটা হাজার হাজার আল্লাহর গোলামের মাঝে কে কে আমল করছেন আগে একটু হাত তুলেন তো দেখি। একজন আমল করছে, দুইজন আমল করছেন, তিনজন আমল করছেন, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। তার মানে এমন এমন লোক আমল করছে, এরা প্রত্যেকেই নিয়মিত আমার ওয়াজ শোনে, নিয়মিত ওয়াজ শোনে, তারা এই আমলটা করেছে। আজকে থেকে আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাআল্লাহ। এরপরে দুই নম্বরে আমার ভাইয়েরা, কবলা যোহর, জোহরের নামাজের পূর্বক্ষণে এমন একটা সময় আছে, ইন্নাহা সাআতুন তুফতাহু ফিহা আবওয়াবুস সামা ওয়া উহিব্বু আন ইয়াসআদা লি ফিহা আমালুন সালিহ। জোহরের নামাজের আগে জাওয়ালের নামাজের রক্তটা যখন, সূর্য যখন ঢলে পড়ে, এ অবস্থায় যদি আপনি 4 রাকাত নামাজ পড়েন, আপনার জন্য যিনি রহমতের দুয়ার খুলে দিবেন তিনি কে? আলহামদুলিল্লাহ বলেন। কয় নাম্বার গেল? 2 নাম্বার। এবার 3 নাম্বারে আসেন, সুলুসুল আখির মিনাল লাইল, রাতের শেষ অংশে আপনি একটু দাঁড়িয়ে যাবেন, আল্লাহর কাছে কাঁদবেন, যিনি আপনার মনের আশা পুরা করবে, আকাশের দুয়ার খুলে দিবেন তিনি কে? কয় নাম্বার? জোরে কোন কয় নাম্বার? আরেকটা সময় আছে ইন্দাল আজান, একটু পরে আজান হবে। এই আজানের সময় একটু যদি আপনি মুয়াজ্জিন যা বলে তা যদি আপনি বলেন, আজানের জবাব যদি আপনি দেন, দরুদ শরীফ যদি পড়েন, আপনার জন্য যিনি রহমতের দুয়ার খুলে দিবেন তিনি কে? এবার কয় নাম্বার? নাম্বার ইয়াউমুল ইসনাইন ওয়া ইয়াউমুল খামিস, দুইটা বারকে কাজে লাগান। একটা বার হচ্ছে সোমবার, আরেকটা বার বৃহস্পতিবার। এই দুইটা বারে যদি একটু ইবাদত বন্দিগি করেন, শিরিকটা ছেড়ে দেন, হিংসা ছেড়ে দেন, যিনি আপনার জন্য রহমতের দুয়ার খুলে দিবেন তিনি কে? আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুক, পড়েন আমিন।